এখন এই যে কোরবানি দাতা কোরবানিটি দিবেন, এই কোরবানি শুদ্ধ হওয়ার জন্য কয়েকটি শর্ত আছে। এক নং শর্ত হলো এই কোরবানির জন্তু যেটি আছে সেটি স্বভাবত গৃহপালিত হতে হবে। আমরা বাসা বাড়িতে যে পশুগুলো লালন পালন করি এগুলোর মধ্য থেকে হতে হবে। এখন কথা হলো যে গৃহপালিত পশু কয় প্রকার? মোট ছয় প্রকার। এক হলো উট, দুই হলো গরু, তিন হলো মহিষ, চার হলো বকরি, পাঁচ হলো ভেড়া, ছয় হলো দুম্বা। এই ছয় প্রকার, এটাকে বলে গৃহপালিত পশু। এই ছয় প্রকার জন্তু দিয়ে কোরবানি দিলে কোরবানিটা শুদ্ধ হবে। কোনো ব্যক্তি যদি গৃহপালিত পশু ব্যতীত বন্য পশু দিয়ে কোরবানি দেয় তাহলে তার কোরবানি আদায় হবে না। কথার কথা, সে হরিণ কিনে আনলো, কিনে এনে হরিণ দিয়ে কোরবানি দিল, তাহলে হরিণ দিয়ে কোরবানি দিলে তার কোরবানি আদায় হবে না, কারণ এটি গৃহপালিত না, স্বভাবত গৃহপালিত না। এখন কথা হলো, কোনো ব্যক্তি যদি হরিণ কিনে নিয়ে এসে বাড়িতে লালন পালন শুরু করে, গৃহপালন শুরু করে, তাহলে কি কোরবানি হবে কিনা? মোটেও হবে না। কারণ আমি বললাম যে স্বভাবত গৃহপালিত হতে হবে। হরিণ, নীলগাই এগুলো স্বভাবত গৃহপালিত না, এগুলোর মেজাজ স্বভাব হলো বনে থাকা। তাহলে কোরবানি শুদ্ধ হওয়ার এক নং শর্ত যেটি বললাম সেটি হলো কোরবানি জন্তুটি স্বভাবত গৃহপালিত হতে হবে। আর গৃহপালিত পশু ছয় প্রকার, সুতরাং এই ছয় প্রকার পশু দিয়ে কোরবানি দিতে হবে। গরু, উট এবং মহিষ এই তিনটি সর্বোচ্চ সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হতে পারে, তার মানে সাত ভাগেও কোরবানি দেওয়া যেতে পারে। বকরি, ভেড়া, দুম্বা এই তিন জন্তু শুধুমাত্র একজনের পক্ষ থেকে যথেষ্ট হতে পারে, এখানে একাধিক ভাগ চলবে না। কোরবানি শুদ্ধ হওয়ার দুই নং শর্ত হলো এই গৃহপালিত পশুটি শরীয়ত কর্তৃক নির্ধারিত বয়সসীমায় পৌঁছতে হবে। খালি উট হলেই হবে না, গরু হলেই হবে না, বা এই পশুগুলো হলেই হবে না, বরং শরীয়ত কর্তৃক যে বয়সসীমা আছে বয়সসীমায় পৌঁছতে হবে। এখন প্রশ্ন হলো বয়সসীমা কতটুকু? উটের ক্ষেত্রে সর্ব সর্বনিম্ন বয়সসীমা হচ্ছে পাঁচ বছর। তার মানে পাঁচ বছর থেকে কম বয়সী কোনো উট দেখে কোরবানি দিলে তার কোরবানি হবে না। গরু এবং মহিষের ক্ষেত্রে শরীয়ত কর্তৃক নির্ধারিত বয়সসীমা হচ্ছে সর্বনিম্ন দুই বছর। তার মানে দুই বছর থেকে কম বয়সী গরু বা মহিষ দিয়ে কোরবানি দিলে তার কোরবানি হবে না, দুই বছর বা তার থেকে বেশি হতে হবে। আর বকরি, ভেড়া, দুম্বা এই তিনটির শরীয়ত কর্তৃক নির্ধারিত বয়সসীমা হচ্ছে সর্বনিম্ন এক বছর। তার মানে এক বছর থেকে কম বয়সী হ্যাঁ বকরি দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না। তবে ভেড়া বা দুম্বা এক্ষেত্রে কিছুটা ছাড় আছে বয়সের দিক দিয়ে। কেমন? যে কোনো ভেড়া বা দুম্বা বয়স যদি ছয় মাস বা তার থেকে বেশি হয় এবং সেটি দেখতে এক বছর বয়সের ভেড়া বা দুম্বার মতন হয়, তাহলে এটির দ্বারা কোরবানি করা যাবে। তাহলে কথাটা কি দাঁড়ালো? যে উটের সর্বনিম্ন বয়স হতে হবে পাঁচ বছর, গরু বা মহিষের সর্বনিম্ন বয়স হতে হবে দুই বছর, বকরির সর্বনিম্ন বয়স হতে হবে এক বছর, ভেড়া বা দুম্বার বয়সও এক বছর। তবে সবচাইতে তবে ভেড়া বা দুম্বার ক্ষেত্রে ছয় মাস হলেও বা তার থেকে বেশি হলেও চলে। তবে শর্ত এখানে ছয় মাস বা এক বছরের এটা তখন হবে এটি যদি দেখতে এক বছরের সমান লাগে তাহলে। তাহলে শরীয়ত কর্তৃক বয়স সীমা আমরা জানলাম। কোরবানি শুদ্ধ হওয়ার জন্য আরেকটি শর্ত হলো যে কোরবানির যে পশুটি আছে এই পশুটি কোরবানির জন্য প্রতিবন্ধক যত দোষ আছে এই সব দোষ থেকে মুক্ত হতে হবে। এখন প্রশ্ন হলো কোরবানির জন্য প্রতিবন্ধক দোষ কি কি? এই দোষগুলো বেশ কয়েকটি। এক নং হলো দৃষ্টিশক্তি না থাকা, তার মানে কোনো অন্ধ প্রাণী দিয়ে কোরবানি দিলে কোরবানি জায়েজ হবে না। দুই নং দোষ হলো শ্রবণ শক্তি না থাকা, তার মানে কোনো বহারা প্রাণী দিয়ে কোরবানি দিলে কোরবানি জায়েজ হবে না, শুদ্ধ হবে না। তিন নং দোষ হলো জন্মগতভাবে কান না থাকা, কোরবানির প্রাণীটির জন্মগতভাবে কান নেই, তাহলে জন্মগতভাবে যে প্রাণীর কান নেই এই প্রাণী দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না। চার নং দোষ হলো যে কান কাটা থাকা। কতটুকু? কোনো প্রাণীর কান যদি অর্ধেক বা তার থেকে বেশি কাটা থাকে তাহলে সেই প্রাণী দিয়ে কোরবানি করা জায়েজ হবে না। অর্ধেকের কম যদি কাটা থাকে তাহলে কোরবানি করা জায়েজ হবে। এখানে দুইটা জিনিস, একটা হলো জন্মগতভাবে কান না থাকা, জন্মগতভাবে কান না থাকলে তারা কোরবানি জায়েজ হবে না। কিন্তু যদি কান কাটা হয় আমাকে দেখতে হবে যে এই কানটি কতটুকু কাটা আছে, অর্ধেক বা তার থেকে বেশি যদি হয় তাহলে কোরবানি জায়েজ হবে না, অর্ধেকের কম যদি হয় তাহলে এটার দ্বারা জায়েজ হবে। পাঁচ নং দোষ হলো শিং ভাঙা। কোনো প্রাণীর যদি শিং ভাঙা থাকে তাহলেও তার দ্বারা কোরবানি জায়েজ হবে না। এখন প্রশ্ন, কতটুকু শিং ভাঙা? কোনো প্রাণীর যদি গোড়া থেকে শিং ভেঙে যায় এবং গোড়া থেকে শিং ভাঙার কারণে মস্তিষ্কে আঘাতপ্রাপ্ত হয়, আরো সহজ ভাষায় বলি, গোড়া থেকে শিং ভাঙলো, ওই গোড়া দিয়ে মগজ দেখা যেতেছে এবং প্রাণীটি আঘাতপ্রাপ্ত হয়েছে, তাহলে এই প্রাণীর দ্বারা কোরবানি করা জায়েজ হবে না। এছাড়া শিং ভাঙা যদি হয় তাহলে জায়েজ হবে। কেমন? শিং ভাঙা আগা থেকে অল্প একটু ভেঙেছে, অথবা মাঝ বরাবর ভেঙেছে, অথবা গোড়া থেকেই ভেঙেছে কিন্তু মস্তিষ্কে আঘাত পায় নাই, তাহলে এমন প্রাণী দিয়ে কোরবানি করা যাবে। তাহলে পাঁচ নং দোষ হলো গোড়া থেকে এমনভাবে শিং ভাঙা যার ফলে প্রাণীটি মস্তিষ্কে আঘাত পায়। ছয় নং দোষ হলো দাঁত না থাকা। কি পরিমাণ দাঁত না থাকা? এই পরিমাণ দাঁত না থাকা যার ফলে কোরবানিটি তার খাবার চিবিয়ে খেতে পারে না। তাহলে দাঁত না থাকার ফলে যদি প্রাণীটি খাবার চিবিয়ে না খেতে পারে তাহলে এমন প্রাণী দিয়ে কোরবানি করা যাবে না। কিন্তু যদি এমন হয় তার কিছু দাঁত আছে, কিছু নেই, তবে তার খাবার খেতে কোনো সমস্যা হচ্ছে না, তাহলে প্রাণী দিয়ে কোরবানি করা যাবে। তাহলে ছয় নং দোষ আমরা পেলাম যে এই পরিমাণ দাঁত না থাকা যার ফলে জন্তুটি খাবার চিবিয়ে খেতে পারে না। সাত নং দোষ হলো জন্তুর দুধ শুকিয়ে যাওয়া অসুস্থতার কারণে। কথার কথা, কোরবানির প্রাণীটি মাদি, মাদি হলে তো তার দুধ থাকে, এখন কথা হলো তার দুধ শুকিয়ে গেছে, বাচ্চাকে সে কখনো দুধ খাওয়াতে পারে না অসুস্থতার কারণে, তাহলে এটা একটা দোষ। এমন দোষওয়ালা জন্তু দিয়ে কোরবানি করা যাবে না। আট নং যে দোষটা হচ্ছে সেটি হলো যে যেই প্রাণীর দুধের জয়টা বাঁট থাকে সে বাঁটগুলোর অর্ধেক বাঁট না থাকা। তাহলে গরু, মহিষ, উট এই প্রাণীগুলোর দুধের বাঁট থাকে মোট চারটা, চারটার মধ্যে যদি দুইটা না থাকে তাহলে এমন উট দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। আবার ভেড়া, বকরি, দুম্বা এগুলোর দুধের বাঁট থাকে দুইটা, তার মানে এগুলো যদি একটি বাঁট না থাকে তাহলে কোরবানি হবে না। আট নং। নয় নং যে দোষটি সেটি হলো লেজ কাটা। লেজ কাটা জন্তু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। এখন প্রশ্ন হলো কতটুকু লেজ? প্রাণীটির লেজ হবে অর্ধেক বা তার থেকে বেশি পরিমাণ কাটা যদি হয়, তার লেজটাকে ভাগ করব, ভাগ করার পরে দেখবো যে এটা অর্ধেক বা তার থেকে বেশি হচ্ছে কিনা। যদি বেশি কাটা থাকে তাহলে কোরবানি করা যাবে না। অর্ধেকের যদি কম কাটা থাকে, তিন ভাগের এক ভাগ কাটা আছে, তাহলে কোরবানি করা যাবে, এতে কোনো সমস্যা নেই।
দশ নং দোষ হলো কোরবানিটি ল্যাংড়া হবে। ল্যাংড়া হলে তার মাধ্যমে কোরবানি করা জায়েজ হবে না। এখন প্রশ্ন হলো কি পরিমাণ ল্যাংড়া? এই পরিমাণ ল্যাংড়া হওয়া যার ফলে কোরবানির প্রাণীটি জবাইয়ের স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে না, তাহলে এই পরিমাণ ল্যাংড়া যার ফলে সে অর্থাৎ প্রাণীটি কোরবানির স্থান পর্যন্ত, জবাইয়ের স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে না, এমন প্রাণী দিয়ে কোরবানি করা যাবে না। তবে হ্যাঁ, যদি এমন হয় যে একটু একটু ল্যাংড়াইতেছে বা ল্যাংড়াইতেছে মোটামুটি ভালোই, কিন্তু সে জবাইয়ের স্থান পর্যন্ত হেঁটে যেতে পারবে, তাহলে কোনো সমস্যা নাই, এই প্রাণী দিয়ে কোরবানি করা যাবে। এগারো নং দোষ হলো জীর্ণ শীর্ণ অত্যন্ত দুর্বল হওয়া। কি পরিমাণ দুর্বল যে হাড্ডিগুলো সব দেখা যায়, হাড্ডিতে কোনো গোশত নেই, দাঁড়াইতে পারে না, অথবা দাঁড়াইতে পারলে সে হাঁটতে পারে না। এই ধরনের জীর্ণ শীর্ণ পশু দিয়ে কোরবানি করা যাবে না। এখন যদি এমন হয় যে দুর্বল ঠিক আছে কিন্তু হাঁটতে পারে, দাঁড়াইতে পারে, তাহলে কোরবানি করা যাবে। তাহলে এই যে এগারোটি দোষ বললাম, এগুলো সব দোষ কোরবানির জন্তুর জন্য প্রতিবন্ধক কোরবানি বৈধ হওয়ার ক্ষেত্রে। তাহলে কোরবানি শুদ্ধ হওয়ার জন্য কোরবানির জন্তুটি কোরবানির জন্য প্রতিবন্ধক দোষ থেকে মুক্ত হতে হবে, অর্থাৎ এই ধরনের এগারোটি দোষ থেকে মুক্ত হতে হবে, তাহলে ওই প্রাণীতে কোরবানি করা জায়েজ। কোরবানি শুদ্ধ হওয়ার জন্য চার নং শর্ত যেটি, সেটি হলো কোরবানি দাতা কোরবানি দাতা কোরবানিটি দিবে ইবাদতের নিয়তে, তথা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্যই কোরবানি দিবে, অর্থাৎ পিওর নিয়তে, খালেস নিয়তে কোরবানি দিবে। ওর নিয়তের মধ্যে যদি ইবাদত না থাকে, গোশত খাওয়া থাকে, অথবা সমাজের মানুষ কি বলবে, অথবা আমার মেয়ে আছে ছেলে আছে, কোরবানির দিন মানুষের দিকে তাকিয়ে থাকবে, এই নিয়তে যদি কোরবানি দেয় তাহলে তার কোরবানি হবে না। তাহলে কোরবানি শুদ্ধ হওয়ার জন্য কোরবানি দাতা কোরবানির জন্তুটি যে জবাই করবে তখন তার নিয়ত একবারে খালেস থাকবে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। তো যেহেতু নিয়ত থাকতে হবে ইবাদত, এই নিয়তের দৃষ্টিকোণ আমরা বলে থাকি যে শরিকানা কোরবানির চাইতে একাকী কোরবানি দেওয়া এটি উত্তম। কেন উত্তম? আপনি যখন শরিকানা কোরবানি দিবেন, আপনি আপনার জায়গা থেকে অনেক সলিড আছেন, আপনার নিয়ত পিওর, কিন্তু এক শরিকের নিয়ত আছে বদনিয়ত, তখন ওই সময় হবে কি, দেখা যাচ্ছে যে ওর কোরবানি হবে না, সাথে সাথে আপনারা যারা শরিক ভাবে কোরবানি দিবেন শরিকানা ভাবে, কারোর কোরবানি হবে না, কারণ নিয়ত গরমিল। একজনের নিয়ত যদি অশুদ্ধ হয়, ভুল হয়, তাহলে তার কোরবানি হবে না, সাথে সাথে শরিকদার যত শরিকদার থাকবে কারোর কোরবানি হবে না। এজন্য একাকী কোরবানি দেওয়া সবচেয়ে ভালো।
আচ্ছা, নিয়তের ক্ষেত্রে আরেকটু বলি, যেহেতু নিয়ত হলো ইবাদতের নিয়ত হতে হবে, তাই কোরবানির সাথে কোনো ব্যক্তি যদি আকিকারও আকিকা দেয় তাও আবার আকিকা হয়ে যাবে। কারণ কোরবানির নিয়ত হলো ইবাদত, আকিকার নিয়ত থাকে ইবাদত। কথার কথা, একটা সে গরু কোরবানি দিল, সে পাঁচ ভাগ দিল কোরবানির নিয়তে আর দুই ভাগ দিল সে নিজের আকিকার নিয়তে, তাহলে কি হয়ে যাবে? আকিকাও শুদ্ধ হবে, কোরবানিও শুদ্ধ হবে। কারণ এখানে নিয়ত দুটোর একই, আকিকার নিয়ত থাকে ইবাদত, কোরবানির নিয়ত থাকে ইবাদত। তাহলে আমরা এখানে কিন্তু সহজ উত্তর পেয়ে গেলাম। অনেকে জিজ্ঞেস করে যে কোরবানির সাথে আমি আকিকা দিতে পারবো কিনা, অবশ্যই পারবেন, তবে এখানে ভুল বোঝাবুঝির কোনো সুযোগ নাই। আপনি এক ভাগ দিলেন, দেওয়ার পরে সেটাকে আপনি বলছেন কোরবানি, আবার সেটাকে বলছেন আকিকা, এরকম হবে না। কোরবানির ভাগ আলাদা হবে, আকিকার ভাগ আলাদা হবে। অর্থাৎ কোরবানির জন্তুর সাথে আপনি আকিকাটি ঢুকাইতে পারেন, তবে ভাগ আলাদা আলাদা থাকবে। হম তাহলে কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে। আরো অনেক মাসলা আছে, তাহলে আমরা সামনের সপ্তাহে আলোচনা করব। আজকে আমরা কতটুকু আলোচনা করলাম যে কোরবানির সংক্রান্ত এক নং বিষয় আমরা জানলাম যে উজহিয়ার শাব্দিক অর্থ, পারিভাষিক অর্থ। দুই নং যে উজহাইয়া তথা কোরবানির শরীয়তে বিধান কি। তিন নং হলো কোরবানির কিছু ফজিলত আমরা শুনছি। চার নং হলো কার ওপর কোরবানি ওয়াজিব। পাঁচ নং যেটি জানলাম সেটি হলো যে কোরবানি শুদ্ধ হওয়ার জন্য কি কি শর্ত। তো কোরবানি শুদ্ধ হওয়ার বেশ অনেকগুলো শর্ত আছে, তার ভিতরে আমরা আজকে চারটি আলোচনা করলাম। হ্যাঁ, এক নং হলো যে কোরবানির জন্তুটি গৃহপালিত হইতে হবে। কোরবানির দুই নং হলো কোরবানির জন্তুটি শরীয়ত কর্তৃক বয়সসীমায় পৌঁছতে হবে। তিন নং হলো কোরবানির জন্তুটি কোরবানির জন্য প্রতিবন্ধক যত দোষ ত্রুটি আছে সবগুলো থেকে মুক্ত হতে হবে। চার নং যে শর্তটি জানলাম সেটি হলো কোরবানি দাতা কোরবানি জন্তুটিকে যে কোরবানি দিবে এটি হলো ইবাদতের নিয়তে দিবে। বাদ বাকি যে আলোচনাগুলো আছে আমরা সামনের সপ্তাহে আলোচনা করবো ইনশাআল্লাহ।